শৌকত মোল্লাকে গিরে চোর চোর স্লোগান ভাঙরে হ্যাঁ এই মুহূর্তের ব্রেকিং নিউজ শৌকত মোল্লাকে গিরে চোর চোর স্লোগান ভাঙরে আজকে ভাঙরে বিকালবেলা যখন ভোগালিতে ঢুকেছিল তখন সেখানকার মানুষজন তাকে রীতিমতো আটকে বিক্ষোভ দেখায় তারপর তিনি যখন সেখান থেকে বেরিয়ে ফিরছিলেন তখন তার গাড়ি ঘিরে তার গাড়িকে লক্ষ্য করে এলাকার জনগণ চোর চোর বলে স্লোগান দেয় হ্যাঁ সৌকাত মোল্লা যিনি ভাঙড়ের দায়িত্ব রয়েছেন সেই সৌকাত মোল্লাকে রীতিমতো চোর চোর বলে স্লোগান দিচ্ছেন সেই ভিডিও আপনাদেরকে দেখাবো Datuk aja Datuk aja yeah. Datuk শুনলেন শৌকাত মোল্লার গাড়ি কনভাই যখন যাচ্ছিল তখন কিন্তু শৌকাত মোল্লাকে ঘিরে চোর চোর স্লোগান জনতা এবং শুধু তাই নয় আজকে যখন গেলেন সেখানে জনগণ এবং বিরোধী দলের লোকজন তাকে রীতিমতো ঘিরে আটকে রাখে দীর্ঘক্ষণ তারপর সেখান থেকে যখন পুলিশ এসকিউ করে বার করে সে যখন বাড়ি ফেরার চেষ্টা করে তৃণমূলের লোকজনকে ডেকে জটলা যখন চেষ্টা করে তখন গ্রামের মানুষজন উত্তেজিত জনতা তাকে চোর চোর বলে স্লোগান দিয়েছেন আর এই নিয়ে কি বলছেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তাদের কি বক্তব্য শোনাব আপনাদের এখানে কিছু বলার নেই এখানে একটা কথা আমরা বলবো যারা কাজ করতে পারে না তারা একটু বড় বড় কথা বলবে আমরা ওই কথা কোনো গুরুত্ব দেই না এটা একটা প্রশাসনিক জায়গা এখানে কোনো রাজনৈতিক কোনো আলোচনা হয়নি আমাদের এখানে আজকের অনেকগুলো সরকারি প্রোগ্রাম ছিল সেই সরকারি প্রোগ্রামে আমাদের মাননীয় অভিভাবক তিনি ভাঙড়ের দায়িত্বে আছেন তিনি ভাঙড়ের অব অবজারভার মাননীয় অভিষেক ব্যানার্জিও মাননীয় আমাদের ইয়ে মমতা ব্যানার্জি আমাদের যিনি পশ্চিমবাংলার দায়িত্ব নিয়ে সমস্ত গরিব দুঃখী মানুষের দায়িত্ব নিয়ে কাজ করছেন তানার নির্দেশে তিনি এসছেন তিনি সাধারণ মানুষের কাজ করার জন্য এসছেন এখানে পার্টির কোনো মিটিং হয়নি পঞ্চায়েত অফিসে যেভাবে প্রশাসনিক কাজ করা হয় সেইভাবেই করা হচ্ছে এটা তো এটা তো ওরা বলবেই কারণ ওরা তো কাজ করতে পারে না পঞ্চায়েতে আমরা মেজরিটি পার্সেন ওরা এই বোর্ডটা এই বোর্ডটা তৃণমূল কংগ্রেসের আমরা বেশিরভাগ সদস্য আমাদের এখানে ওরা যদি পঞ্চায়েতে না আসে ওরা যদি মানুষের কাজ করার মনে মানসিকতা না থাকে তাহলে ওরা ওদেরকে আমরা বাড়ি থেকে ডেকে নিয়ে পঞ্চায়েতে ওরা ওদের তো আসা উচিত প্রধানের সঙ্গে যোগাযোগ করে ওরা যদি মানুষের পরিষেবা দিতে না পারে তার জন্য দায়ভার কি প্রধানের আমাদের সরকার দায়ভার নেবে ওরা যদি কাজ করতে না পারে আমাদের যে বা আমাদের যে আমাদের যে পিডব্লিউল এর যে ঘর যে ঘর দেওয়া আমাদের মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছিলেন তিনি যেভাবে কথা দিয়েছেন সেইভাবে কাজ করছেন যে ডিসেম্বরে টাকা দেবে সেই ডিসেম্বরে ঘরগুলো যাতে সুষ্ঠুভাবে হয় সেই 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 জন্যে আমরা পিডব্লিউএল এর যেসব বেনিফিশিয়ারি তাদেরকে ডেকেছিলাম তাদেরকে সচেতন করেছিলাম যে আপনাদের ঘর নেই আপনারা সঠিকভাবে ঘর করবেন এবং আমরা সঠিকভাবে আমাদের সরকারিভাবে যে টাকাটা দেওয়ার কথা তহবিল থেকে আমরা সেই টাকাটা দেবো আলোচনা এটাই এছাড়া কোনো আলোচনা হয়নি এখানে পার্টি ওরা ওরা বলছে যে এখানে পার্টি অফিসে পরিণত হয়েছে ওরা পার্টি অফিসে পরিণত করার মানসিকতা ওদের আছে আমাদের নেই আমাদের গভর্নমেন্টেরও নেই কিন্তু ওনারা দাবি করছে যে সগদম মোল্লাকে আপনারা ওখানে পার্টির মিটিং করাচ্ছেন কিন্তু ওনাদেরকে ডাকা হচ্ছে না ওরা তো বলবে যারা কাজ করতে পারে না তারা তো বলবে ওরা তো কোনো কাজ উন্নয়ন করতে পারে না আজকে গরিব মানুষের মাথায় একটা ছাদের ব্যবস্থা করছে আমাদের সরকার আমাদের গভর্নমেন্ট করছে আমাদের পঞ্চায়েত করছে তো ওরা ওরা ওদের তো বলার কিছু নেই যেভাবে হোক শাসক দলকে অবদস্থ করা যায় মমতা ব্যানার্জিকে লিপ্ত করা যায় ওরা সেই কথা ভাবছে ওরা তো মানুষের কথা ভাবে না আপনার হচ্ছে কিন্তু আপনার অফিসে না সব করেন একদম ভুল কথা আমার আমার ওয়াইফ আমাদের পঞ্চায়েতের সিসি ক্যামেরা আছে দেখলে বোঝা যাবে এখানে আমাদের মাননীয় যে প্রধান সাহেব আছেন তিনি কাজ করেন আমি এই অঞ্চলের এসটি এসটি ছেলের সভাপতি আমাদের এখানে যে গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে যারা যাতে পরিষেবা পায় সেই সহযোগিতা করি এছাড়া অন্য কিছুই না আমার নাম প্রবীর গাইন হাজব্যান্ড ও এই অঞ্চলের সভাপতি হ্যাঁ অবশ্যই ছিল প্রধান ছিল আজকে মূলত যে অভিযোগ এখন আমরা যখন গিয়ে সেক্রেটারি সাহেবকে ধরি প্রথমে সেক্রেটারি সাহেব বলছে যে ওদের মনে হয় তেইশ তারিখ আপনি উপরে কী হচ্ছে সেক্রেটারি সাহেব বলছে যে এখানে প্রথম মিটিং ছিল আবাস যোজনা সম্পর্কে তাহলে আমি আবাস যোজনা সম্পর্কে যখন মিটিং তখন আমার মেম্বাররা জানে না কেন বলে সেটা তো বলতে পারবো না আমরা অনলাইনে দিয়েছিলাম আমাদের উপরে কী চলছে সরকার সাহেব রয়েছে উপরে কী চলছে বলে উপরে তেইশ তারিখের মিটিং যে আছে কাঁটা সেই বিষয়ে আলোচনা চলছে তাহলে এটা কি পঞ্চায়েতটাকে টিএমসির পার্টি অফিস বানাতে চাইছে ওরা যদি টিএমসির পার্টি অফিস তাই বলুক না তাহলে আমরাও যেতাম দেখতাম কী মিটিং করছে ওর ভিতরে খালতু এরকম ভাবে চলবে না যদি থানাটাকে আপনারা ভুগুর ভাষা বানাচ্ছে এবার পঞ্চায়েতটাকে বানাবে তাই তো পঞ্চায়েতের ওপরে কি আমি জনসাধারণের কাছে জানতে চাই পঞ্চায়েতে কি কোনো পার্টির মিটিং হওয়া উচিত তেইশ তারিখের যে প্রস্তুতি সভা পঞ্চায়েতে করবে কেন পাশে মাঠ ছিল করিনি কেন যদি ওর মিটিং করার এতই শখ ছিল পাশে মাঠ ছিল ও করিনি কেন কারবেলা বড় বড়ো মাঠ ছিল করিনি কেন তাহলে সেই হিসাবে তো আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে তাহলে না আমি ওইটাই জিজ্ঞাসা করেছিলাম যে সেক্রেটারি সাহেবকে তাহলে কি এই তিন বছর ধরে যা মাল চুরি করে জমা করে রেখেছিল সেই টাকাটি কি আজকে নিতে এসেছিলো সেক্রেটারি সাহেব হেসে ফেললো ওই না কারিমুলি এরকম কোনো কথা নয় তাহলে ওটা ডিক্লিয়ার করুক এটা পঞ্চায়েত কি পার্টি অফিস যদি পার্টি অফিস হয় তাহলে পার্টি অফিস টিএমসির লোকে যাবে জনসাধারণ কেউ যাবে না আগে ওনাদের ক্লিয়ার করতে হবে যেটা পঞ্চায়েত কি পার্টি অফিস এই পঞ্চায়েত হয় পঞ্চায়েত সাধারণ মানুষ যাবে আমাদের চারটে মেম্বার যাবে যদি ওটা পার্টি অফিস হয় তাহলে জনসাধারণ তারা ফায়সা নেবে ওই জায়গায় কেউ যাবে না বিক্ষোভ আমরা যেটা আমাদের যেটা প্রোটেস্ট করার দরকার আমরা সেইভাবে প্রোটেস্ট করেছি ওদের বিরুদ্ধে এবার ভিতরে কে আটকে ছিল আমাদের বলা বোঝার দরকার বলার দরকার নেই আমাদের যেটা প্রোটেস্ট করার দরকার ছিল সেক্রেটারির বিরুদ্ধে আমরা করে দিয়েছি সেই টাইমটাই ওরা কি করে আমাদের দিয়ে কাজ করে নেয় আজকে আমি গিয়েছিলাম আমার মেম্বার ছিল আমি সেক্রেটারিকে বললাম যে আমাদের যে এই যে মিটিংটা হচ্ছে এটা কিসের মিটিং সেক্রেটারি বললো আবাস যোজনার মিটিং প্রথম বললো আবাস যোজনার মিটিং তারপরে যখন আমরা বললাম আবাস যোজনার মিটিং কি শুধু টিএমসির লোকই করবে আইএসএফির লোক করতে পারবে না তখন বললো তখন আমি জানি না ওটা যা জানে প্রধান জানে আমরা সেক্রেটারিকে বলে এসেছি সেক্রেটারি হিসেব দেবে আর ওই পঞ্চায়েতের যে মেন উদ্যোক্তা সেক্রেটারি তো আমরা সেক্রেটারির কাছ থেকে আমরা এটার এর বুঝে নেবো আর যদি ক্যানিং পূর্ব থেকে এসে এখানে যদি মিটিং করে যেতে পারে আমাদের এখানে এই বুতে রিজাউল গাজী আমাদের ভাই এখানে শহীদ হয়েছে এখান থেকে যদি ও যদি মিটিং করে চলে যেতে পারে দ্বিতীয় দিন পঞ্চায়েতে কী অবস্থা হবে জনগণই বলবে আমরা বিক্ষোভ যে আমাদের কাজ দিচ্ছে না যে পঞ্চায়েতের দুর্নীতি হচ্ছে দুর্নীতিটা আমরা বন্ধ করতে চাই সমস্ত সমস্ত রকম আমাদের তো কোনো রকমের ডাকাই হয়নি আমাদের ডাকা হয়নি ওদের পছন্দ মতো লোক তাও ভোগালী ওয়ানের হলে হয় ভোগালি টু শানপুকুর তারপরে বারজুলি সমস্ত লোক এসে তিনতলায় মোল্লা মিটিং করে আমার নাম রাকেশ ইসলাম আমি একশো নিরানব্বই বুথের পঞ্চায়েত সদস্য